কল্পনা করে ইহুদিদের সেখানে পুশব্যাক করেন এবং সেখানে মধ্যপ্রাচ্যে একটি চিরস্থায়ী সংকটের মধ্যে ফিলিস্তিনি জনগণকে ফেলে দেন। এবং তারপর থেকে ইতিহাস আপনারা জানেন, গত আঠারো মাসে তিন লক্ষ ফিলিস্তিনি ফিলিস্তিনিতে নিহত হয়েছে। আমাদের মুক্তিযুদ্ধের নয় মাসেও আমরা দেখব যে একই রকম হত্যাযজ্ঞ আমাদের পাকিস্তানি বর্বর বাহিনীর পক্ষ থেকে বরণ করতে হয়েছিল। বন্ধুরা আমার, সারা বিশ্ব আপনাদেরকে আমরা অনুরোধ করছি, এই মানুষ হত্যা এই পৃথিবী নিতে পারবে না, এই নদী বন গাছপালা আমাদের ভবিষ্যৎ প্রজন্ম এই হত্যা নিতে পারবে না। এই হত্যা কেবল পৃথিবীর অশান্তিকে বাড়িয়ে তুলবে। আমরা কোনোভাবেই যুদ্ধ চাই না, আমরা শান্তি চাই। এবং অনতিবিলম্বে আমরা অনুরোধ করছি, ফিলিস্তিনকে একটি স্বাধীন সার্বভৌম রাষ্ট্র হিসেবে সারা বিশ্বকে স্বীকৃতি দিতে হবে এবং তার জন্য জাতিসংঘকে যথাযথ ভূমিকা পালন করতে হবে। জাতিসংঘের আমরা অনুরোধ করছি, এই যে জাতিসংঘ, আমরা দেখব পাঁচটি মোড়ল রাষ্ট্র আছে যারা সেখানে যে কোনো সিদ্ধান্ত
Free free Palestine, free free Palestine. Action to action, action to action. ইসরায়েলের বিরুদ্ধে অ্যাকশন টু অ্যাকশন, নেতানিয়াহুর বিরুদ্ধে অ্যাকশন টু অ্যাকশন। আমার ভাই মরল কেন? জাতিসংঘ জবাব চাই। আমার ভাই মরল কেন? আমার ভাই মরল কেন? আমার বোন মরল কেন? জবাব চাই, জবাব চাই। Action to action, action to action.
ক্যামেরাম্যানরা আমাদের একটু এই যে নিচে পায়ের দিকে ফোকাস করেন।
লব্বাইক ইয়া আকসা, লব্বাইক ইয়া আকসা। এই তাকবীর হবে, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, ফিলিস্তিন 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 ফিলিস্তিন।
সবাই আমার সাথে সাথে এই স্লোগানটা দিবেন। আল মাউত ইসরায়েল, আল মাউত ইসরায়েল, আল মাউত আমেরিকা। কেউ বলে না কেন? সবাই আমার সাথে সাথে এই স্লোগানটা দিবেন সবাই। আল মাউত ইসরায়েল, আল মাউত ইসরায়েল, আল মাউত ইসরায়েল, আল মাউত আমেরিকা।
এই যে ভাইরা, এই যে আপুরা আশেপাশে আছেন, এই নিচের দিকে একটু তাকান সবাই।